প্রধানমন্ত্রী থাকার আর কোনো যোগ্যতা আপনার নাই। আপনি অসুস্থ, আপনি বিকারগ্রস্ত, আপনার এই মুহূর্তে গদি থেকে চলে যাওয়া উচিত। এই পোশাক পরলে, আমি পোশাক পরেছিলাম সেনাবাহিনীর, পোশাক পরলে অনেক লিমিটেশন থাকে, কিন্তু সেনাবাহিনী ঠিকই যাত্রাবাড়িতে গুলি করেছে। কেন?
মোহাম্মদপুরে গুলি
কেন? এই চাকরির ভয় কিন্তু আমরা করি না, চাকরির ভয় করি না। sheikh hasina র যারা বুদ্ধি দেয় ওরা ডাফার, ওরা মেন্টালি রিটার্ডেড। সে একটা রিটার্ডেড প্রধানমন্ত্রী, আর ওর ওর বুদ্ধিজীবী যারা তারাও রিটার্ডেড। সেনাবাহিনীর এই ইউনিফর্মের যে শপথ নিয়েছিলেন, দয়া করে এই শপথ রাখবেন। প্রধানমন্ত্রী থাকার আর কোনো যোগ্যতা আপনার নাই। আপনি অসুস্থ, আপনি বিকারগ্রস্ত, আপনার এই মুহূর্তে গদি থেকে চলে যাওয়া উচিত। তাহলে বেনজিরের খবর আসতো না, মিডিয়া যদি না থাকতো তাহলে এই যে ছাগল কাণ্ডের ওই লোকের নাম আসতো না।
বৃষ্টির মধ্যে ওনার
মিডিয়া আছে বলেই কিন্তু আজকে কোথায় কত মানুষ খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, কে ডিবি অফিসে যাচ্ছে, কে গুম হচ্ছে, এই খবরগুলো আসতেছে। Salute to you all the medias. আপনারা এই বৃষ্টির মধ্যে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। পুলিশদের জন্য বলতে চাই, পুলিশ, সব পুলিশ কি খারাপ? এই পোশাক পরলে, আমি পোশাক পরেছিলাম সেনাবাহিনীর, পোশাক পরলে অনেক লিমিটেশন থাকে, অনেক বাধ্যবাধকতা। পরে আমি শুনলাম সেনাবাহিনী গুলি করবে না, কিন্তু সেনাবাহিনী ঠিকই যাত্রাবাড়িতে গুলি করেছে। কেন?
মোহাম্মদপুরে গুলি।
কেন? নতুন যে চিফ অফ আর্মি স্টাফ এসেছেন, ওনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, উনি যদি এই কাজটা না করেন, ক্লিন না করতে পারেন, ওনার চাকরি থাকবে না। এই চাকরির ভয় কিন্তু আমরা করি না, চাকরির ভয় করি না। আমরা এখানে যারা এসেছি সরকারি চাকরি রেখে এসেছি, বেসরকারি চাকরি রেখে এসেছি। আমার এই বইটা আমি জব করি, আমি জানি যে কোনো মুহূর্তে আমার চাকরিটা চলে যাবে। আমার ভাই, আমার বায়োলজিক্যাল ভাইরা, কিন্তু আমার ফাংশনাল ব্রাদার, সেই ভূখণ্ডের মানুষ, সে বাংলাদেশের স্বাধীন মানুষ। ডাক্তার সজীব মারা গেছে, আবার আমার এক ডাক্তার হারিয়ে গেছে বেশ কিছুদিন ধরে। আমাদের মাইক লাগবে, হ্যান্ড মাইক লাগবে, অনেক কিছু লাগবে। সারপ্রাইজিংলি শুনলাম থানায় সব মাইক নিয়ে গেছে। আপনারা কি কোনো কথা বলবেন না? থানায় সব মাইক থানায় নিয়ে গেছে। আমরা আমরা কি কথা বলবো? আমরা কি কথা বলবো বলেন? সব মাইক থানায় নিয়ে গেছে।
আমাদের গলার স্বর কীভাবে থাকবে?
মাইক ওর বাবার, ওর বাবার মাইক। এই দেশ কি ওর বাবার? হ্যাঁ, তো হয়। এইটাকে প্রত্যাহার বলে, এইটাকে এইটাকে প্রত্যাহার বলে। sheikh hasina র যারা বুদ্ধি দেয় ওরা ডাফার, ওরা মেন্টালি রিটার্ডেড। সে একটা রিটার্ডেড প্রধানমন্ত্রী, আর ওর ওর বুদ্ধিজীবী যারা তারাও রিটার্ডেড। ওরা একটা ফুটবলকে পানির নিচে নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, ফুটবল কি পানির নিচে থাকবে? ওরা নিউটন পড়ে নাই, ওরা নিউটনের থার্ড ল জানে না যে একটা অ্যাকশন করলে একটা পাল্টা রিয়াকশন হবে। সেই রিয়াকশন আমরা দেখাই ছাড়বো, আমরা সেই লোক। এবং সেনাবাহিনীর ইউনিফর্ম যেহেতু পরেছিলাম, চিফ অফ আর্মি স্টাফকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই ইউনিফর্মের যে শপথ নিয়েছিলেন, দয়া করে এই শপথ রাখবেন। আমাদের আমাদের প্রধানমন্ত্রী প্রধান প্রধানমন্ত্রী যেদিন চায়না থেকে এসেছেন উনি বললেন উনি বললেন যে আঠারো সালে আমি রাগ করে আমি রাগ করে এই কোটা মেনে নিয়েছিলাম। আপনি কি শপথ করেছেন রাগারাগির জন্য, মানবাভিমানের জন্য, নাটক করার জন্য? না না না, কাজী আপনার শপথ আপনি ভঙ্গ করেছেন। প্রধানমন্ত্রী থাকার আর কোনো যোগ্যতা আপনার নাই। আপনি অসুস্থ, আপনি বিকারগ্রস্ত, আপনার এই মুহূর্তে গদি থেকে চলে যাওয়া উচিত। ক্ষমতা আর্মিকে দেন অথবা তত্ত্বাবধায়ক সরকারকে দেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের মিছিল হবে।